আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে, স্কাই ব্লুর মধ্যে। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে চারটা, মানে এই ডিজাইনটা সেমই চারটা কালারে আপনারা পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে আমাদের ইউটিউবে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনারা মন মতো করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম লাইট সিবি টাইপস কালার কম্বাইন্টের মধ্যে। এগুলো কালার কি শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা লাইট কালার প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টার লোন, মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে অ্যাশ টাইপস কালারের মধ্যে। আমাদের ইউটিউবে আপনারা যেমন কালারটা দেখছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আর সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে অফারের মধ্যে মাত্র 999 টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার সময় আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টার লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।